এখন থেকে জাস্ট আধা ঘন্টা আগে এখানে প্রচন্ড রোদ ছিল, বাট এখন হঠাৎ করে আবার বৃষ্টি চলে আসছে। লিটারেলি যারা আকাশ বাতাস, নদী নালা, পাহাড় পর্বত পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমিও একজন নেচার লাভার, আর অ্যাজ এ নেচার লাভার আমি সবসময় প্রিফার করি ট্রেন জার্নি করার জন্য। সো আমি এখন আছি ট্রেনে, ইন্ডিয়ার উড়িষ্যার ভেতরে। আপনি ট্রেনের জানালার পাশে বসে এই চারি সাইডের যে ভিউ, এটা দেখার যে কি আনন্দ, এটা আসলে সামনাসামনি না দেখলে বলে বোঝানো মুশকিল। আমি এখন আছি ইন্ডিয়ার উড়িষ্যায় এবং একদম ট্রেনে দরজার পাশে বসে আমি চারি সাইডে যে উঁচা উঁচা পাহাড়, এই ভিউটা দেখার চেষ্টা করছি। এটা আমি জানি না যে আসলে ক্যামেরায় কেমন আসছে, বাট সামনাসামনি না দেখলে আসলে বলা মুশকিল। এক কথায় অসাধারণ। একবার ফিল করেন আপনি ট্রেনে বসে আছেন এবং আপনার পাশ দিয়ে উঁচা উঁচা অনেক বড় বড় পাহাড়, একবার ফিল করার চেষ্টা করেন। অসাধারণ একটি দৃশ্য, এক কথায় অসাধারণ। এটা আসলে মুখে বলে বোঝানো মুশকিল সামনাসামনি না দেখলে। ওয়াও, পুরো পাহাড়, যতদূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়। তা মাঝখানে কিছু আবাদি জমি আছে, আর পাশেই অনেক বড় বড় পাহাড়, রৌদ্রোজ্জ্বল ঝকঝকে আকাশ। পাহাড়গুলো মনে হয় একদম মেঘের সাথে ঠেকে আছে, এত উঁচা, এত এত উঁচা উঁচা পাহাড়। সৌন্দর্যটা আসলে মোবাইলের ক্যামেরা দেখে বোঝা মুশকিল, সামনাসামনি না দেখলে আসলে বোঝানো যাবে না যে এটা আসলে কতটা সুন্দর। পাহাড়ের পাশ দিয়ে রেল লাইন, আর ট্রেনের জানালার পাশে বসে আমি জাস্ট ভিউটা উপভোগ করার চেষ্টা করছি। ট্রেনটা নর্মালি অনেক স্পিডে যায়, বাট এই পাহাড়ের পাশ দিয়ে যখন যাচ্ছে আমি দেখলাম যে অনেক স্লো যাচ্ছে, মেবি কোনো ক্রসিং হবে।
दर्द हो रहा है, दर्द
সো এই সুযোগে আমি এই পাহাড়ের সৌন্দর্যটা উপভোগ করছি বসে বসে।
दर्द होता है। अरे अरे छोड़ो, दर्द होता है।
আমি জানি না আসলে ক্যামেরায় কেমন আসছে, বাট এটা সামনাসামনি না দেখলে আসলে বলা মুশকিল, এতটাই সুন্দর এটার ভিউ।
हाँ, दर्द होता है।
চারি সাইডে যত দূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়।
हाँ?
এখন থেকে জাস্ট আধা ঘন্টা আগে এখানে প্রচন্ড রোদ ছিল, বাট এখন হঠাৎ করে আবার বৃষ্টি চলে আসছে। আসলে পাহাড়ে এটা স্বাভাবিক একটি ঘটনা, আপনি রোদ দেখতে পাবেন, আবার কিছুক্ষণ পরে বৃষ্টি। সো মুষলধারে বৃষ্টি হচ্ছে এখন। আমি জাস্ট জানালার দরজার পাশে বসে আমি সৌন্দর্যটা উপভোগ করার চেষ্টা করছি।